বউসুন্দরী পাটিসাপটা পিঠা, যেই নামটা আমিই প্রথম দিয়েছিলাম, তারপর থেকে এই পিঠার নাম হয়ে গেছে বউসুন্দরী পিঠা। তারপর থেকে অনেকেই অনেক রেসিপি তৈরি করেছেন আর বউসুন্দরী পিঠা বলেই কিন্তু চালিয়ে দিয়েছেন। আশা করছি বরাবরের মতো আমার গত বছরের এই রেসিপিটা এবারও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর গত বছর সবার আগে এই পিঠার রেসিপি আমিই করেছিলাম, নামকরণটা কিন্তু আমিই করেছিলাম, আপনারা খুব পছন্দ করেছিলেন। সেই জন্য ভাবলাম এবারও একটু তৈরি করে দেখাই, তার চেয়ে একটু বেশি রিচ আর বেশি মজা করে কিভাবে তৈরি করা যায় সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। চাউলের গুঁড়া দেড় কাপ পরিমাণ, আর এখানে ময়দা দিয়েছি আমি এক কাপ পরিমাণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হালকা কুসুম গরম পানি। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে এই পাতলা ব্যাটার তৈরি করতে হবে, নতুবা ব্যাটারের থিকনেস কিন্তু ভালো আসবে না আর পিঠাগুলো কিন্তু সুন্দর হবে না। আশা করছি বিষয়টা মাথায় রাখবেন। আর পরিমাণগুলো আমি যেটুকু বলে দিচ্ছি ওভাবেই পরিমাণ যদি অ্যাড করেন, যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই আছেন তারাও কিন্তু বানাতে পারবেন। একটা ডিম লাগবে। অনেকের প্রশ্ন, আপু ডিমের কি গন্ধ আসবে? কোনোভাবেই ডিমের গন্ধ আসবে না, যেহেতু এখানে আমি প্রচুর পরিমাণ ঘি অ্যাড করব, তারপর এলাচি পাউডারটা অ্যাড করব, এজন্য কিন্তু ডিমের কোনো স্মেলই আসবে না। তা আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আর ডিমটা না দিলে পাটিসাপটা পিঠাটা কিন্তু সফট হবে না, যেহেতু এখানে চাউলের গুঁড়া অ্যাড করেছি। ব্যাটারের মধ্যে আমি আরও একটু হালকা কুসুম গরম পানি অ্যাড করব। আর থিকনেসটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে নাড়া দিয়ে। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। আর এটা প্যানে ছাড়া মাত্রই দৌড় মারবে। চিতই পিঠা বানানোর জন্য যেরকম ব্যাটার তৈরি করি তার থেকেই কিন্তু অনেকটা পাতলা হবে। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এই ঘি কিন্তু আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। তা আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। আর আমি এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। কেক বানানোর জন্য আমি যে ফুড কালার ইউজ করি এই সেই কালার থেকে আমি এখানে কিছুটা ফুড কালার অ্যাড করেছি। এটা হলো ইয়েলো কালারটা, তো জর্দার রং যেটা আর কি, ওই কালারটাই ঠিক আসছে। আর আপনারা চাইলে কিন্তু অন্য কালার দিয়েও করতে পারেন। এখানে আমি এক কেজি দুধকে জাল করে হাফ কেজি করে নিয়েছি, ঘন করে নিয়েছি দুধটাকে জাল করে। আর খিরসা তৈরির ক্ষেত্রে অবশ্যই ঘন দুধ লাগবে। আর এই তো নিয়ে আসলাম আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। আর এই ঘি দিয়ে তৈরি করব এখনের খিরসা। খিরসা তৈরির জন্য আমি প্রায় চার টেবিল চামচের চেয়েও বেশি ঘি অ্যাড করে দিলাম। এই ঘি যদি কারো লাগে অর্ডার করতে চান তাহলে কিন্তু স্ক্রিনের উপর নাম্বার থেকে অর্ডার করতে পারেন। এটা আমি নিজে তৈরি করি, নিজেই সেল করি। অনেক আপুরাই কিন্তু এর মধ্যে আমার রেগুলার কাস্টমার। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘি অর্ডার করলে কিন্তু ঘরে বসেই পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা পয়সা দিতে হবে না, হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিলেই হয়ে যাবে। আর এদিক থেকে হলো আমি এক কাপ পরিমাণ সুজি আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে সুজিটাকে আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। এখানে জাল করা ঘন দুধ দিয়ে দিলাম। এক লিটার দুধ জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি আর সেই দুধটাই এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। এখানে খেজুর গুড় দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, আর মিষ্টির পরিমাণটা বুঝে অ্যাড করবেন, যে যত মিষ্টি খেতে পছন্দ করেন ওইভাবেই অ্যাড করে দিবেন।
এই পর্যায়ে এটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একদম ঘন থকথকে হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। তার আগে আমি এখানে আরেকটু ঘি অ্যাড করে দিব।
আর ঘিটা নামানোর আগে অ্যাড করলে আর স্মেলটা খুবই ভালো আসে, তো এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। পাটিসাপটা পিঠাতে আপনি ঘি দিয়ে যদি তৈরি করেন দেখবেন এটার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আর এই খিরসার মধ্যে যদি ঘিয়ের পরিমাণটা একটু বেশি থাকে তাহলেই কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এই ক্ষীরসাই পাটিসাপটাটা তৈরি করতে হলে কিন্তু আপনারা আমার রেসিপিটা ফুল দেখতে হবে, তাহলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। আমি কিন্তু অনেক সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমার খিরসা তৈরি একটা পাশে রেখে দিলাম। আমি কিন্তু ব্যাটারও তৈরি করে রেখে দিয়েছি পিঠা বানানোর জন্য। আমি যেই ব্যাটারের মধ্যে আমি রং দিয়েছিলাম সেটা থেকে কিছুটা ব্যাটার আমি একটা সসের কৌটাতে ঢুকিয়ে আমি এভাবে করে কিন্তু প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা আসলে বলে দেওয়ার কিছু নাই। আর যে খিসাটা তৈরি করেছিলাম সেই খিসাটা থেকে কিছুটা খিসা হাত দিয়ে জড়ো করে আমি এভাবে পিঠার মধ্যে দিয়ে দিলাম। আর এখন শুধু পিঠাগুলো প্যানে দিবেন আর তুলবেন, লেগে যাওয়ার কোনো চান্স নেই। চেষ্টা করি আপনাদেরকে একদম সহজ এবং পারফেক্ট রেসিপি দেওয়ার। এরকম হাজারো রেসিপি আছে আমার এই পেজে, চাইলে কিন্তু ওই ভিডিওগুলো ঘুরে দেখতে পারেন। ভালো লাগলে পেজটা লাইক দিতে পারেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইরা আছে এভাবে করে নাস্তাগুলো তৈরি করে খেতে চায় তাদের কাছে যেন পৌঁছায় যায়, আর সেই জন্যই কিন্তু বলি যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে পিঠা তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন। সবাই ভালো থাকবেন। আজকের এই বৌসুন্দরী পাটিসাপটা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে তো প্লিজ বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। তো আজকের মতো বিদায়, ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।